পেট ভালো যার সব ভালো তার চতুর্থ পর্বে আমরা প্রথম যে Exercise করব তাকে নাভাসন বা Reverse boat pose বলে। আপনি যদি এই আসন রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার পেটের অতিরিক্ত চর্বি কমানোর সঙ্গে সঙ্গে পেটের নানা রকম সমস্যা দূর করার জন্য এই আসন আপনাকে সাহায্য করবে। নাভাসন বা Reverse boat pose একটি শক্তিশালী যোগব্যায়ামের ভঙ্গি, যার প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই আসনটি কোরকে শক্তিশালী করে, পা টোন করে, হজম শক্তি বাড়ায়, মেটাবলিজম বাড়ায় এবং মেরুদণ্ডের নমনীয়তা উন্নত করে। পেট ভালো যার সব ভালো তার চতুর্থ পর্বে দ্বিতীয় যে Exercise করব তাকে কাকাসন বলে বা কাকের ভঙ্গি। এই কাকের ভঙ্গি যদি আপনি রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার হজম প্রক্রিয়া বা বিপাককে সাহায্য করবে। এছাড়াও পেটের পেশিকে শক্তিশালী করে, বিশেষ করে পেটের নিচের দিকের পেশি এবং কটিদেশীয় মেরুদণ্ড অঞ্চল। এছাড়াও কাকাসন বাহুকে শক্তিশালী করে এবং আপনার ফোকাস এবং ভারসাম্যকে অনেক উন্নত করতে সাহায্য করে কাকাসন। পেট ভালো যার সব ভালো তার চতুর্থ পর্বে শেষ যে আমরা যোগাসন করব তাকে সর্বাঙ্গাসন বলে। আপনি এই আসন অভ্যাস করলে একাধিক আপনি এর উপকারিতা পাবেন। আসনটি অভ্যাস করার সময় আপনি 1 থেকে 5 মিনিট পর্যন্ত করবেন এবং 4 থেকে 5 বার আসনটি অভ্যাস করুন। আপনি যদি এই আসন অভ্যাস করতে পারেন, পেটে নানা রকম সমস্যা আপনার দূর হবে, বিশেষ করে বদহজম, অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য সেরে যায়, পেটের ও অন্ত্রের গোলযোগ দূর হয়, নারীর গর্ভাশয়ের রোগ নিরাময় হয়, গর্ভাশয় সবল হয়, চুলকানি, জ্বালাপোড়া ও পদতলের রোগও সেরে যায়, পাচনতন্ত্র ও নাড়িতন্ত্রের পক্ষে খুবই উপকারী, মূত্রাশয়ের সকল রোগও নিরাময় হয়, শ্বাসকষ্ট, বুক ধড়ফড়ানি, বিশেষ করে ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস, বিশেষ করে থাইরয়েডকে বিশেষ উপকারী এই আসন। শরীরকে সুস্থ সবল রাখে, মনে স্ফূর্তি আনে। এছাড়াও এই আসন অভ্যাসের ফলে আপনার অকাল বার্ধক্য যে আছে তাকে রোধ করবে, আপনার যৌবনকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে এই সর্বাঙ্গাসন। আপনার প্রতিদিনের শরীরচর্চা রুটিনে আপনি যদি সর্বাঙ্গাসন রাখতে পারেন, এর লাভ অনেক।